বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি, কুফরি সোলেমানি কুফরি বশীকরণ। এই সোলেমানি কুফরি বশীকরণ এটা সঙ্গে সঙ্গে বশীভূত হয়ে যায়। এই এই চালানের মাধ্যমে সোলেমানি কুফরি বশীকরণ এটা যে কোনো ব্যক্তিকে আপনি তাৎক্ষণিক বশ করতে পারবেন ইনশাল্লাহ। তাই সবার কাছে অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিও দেখবেন, আর অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা সবসময় ভিডিও দেখেন আসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, আসলে দুঃখ লাগে। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভালো ভালো যেন ভিডিও দিতে পারি উৎসাহ দেবেন। সবার কাছে অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিও দেখবেন। ভিডিও শেষে মন্ত্র এবং নিয়ম বলে দেব, তারপরে নিয়ম এবং মন্ত্র ভিডিও শেষে পাবেন ইনশা আল্লাহ। কুফরি বশীকরণ, এখানে সোলেমানি কুফরি বশীকরণ এটা যে কোনো ব্যক্তিকে আপনি বশ করতে পারবেন। সে যত বড় অহংকারী হোক, যত বড় দেমাকি হোক, সে যত বড় চালাক ধূর্ত হোক না কেন, আপনি তাকে সহজেই বশ করতে পারবেন নিঃসন্দেহে। নিয়মটা ভালো করে মানবেন। নিয়মটা মেনে যদি আপনি করতে পারেন সঠিক নিয়মে, তাহলে এই বশীকরণ কাজে কখনো ফেল নাই। এটা এটা কখনো ফেল করে না। এই বশীকরণ কাজ হান্ড্রেড পারসেন্ট এই কাজটা হয়ে যাবে। নিয়মটা ভালো করে শোনেন। সোলেমানি কুফরি মোহিত মোহিত করতে হইলে এই মন্ত্র এই মন্ত্র একশো আট বার জপ করতে হবে। জপ করে মন্ত্র সিদ্ধি করে নিতে হবে। তারপরে মন্ত্রটি পরিষ্কার সাদা কাগজে আম গাছের শিকড় দ্বারা কলম বানাইয়া মেশকো জাফরান কালি দিয়ে লিখতে হবে। লেখা হলে দুইটি তাবিজ লিখতে হবে। দুটি তাবিজ লিখা লিখা হয়ে গেলে একটি তাবিজ ভাঁজ করে সুন্দর করে সুতা দিয়ে বেঁধে পলি পলিতে আটকাইয়া অথবা মাদলিতে ভরে যে কোনো মিষ্টি জাতীয় গাছে যে কোনো মিষ্টি জাতীয় গাছে ঝুলাইয়া ঝুলাইয়া বাইদা দিবে, ঝুলাইয়া যেন বাতাসে যেন বাতাসে নড়ে। অপর একটি তাবিজ অপর একটি তাবিজ নিজ বাহুতে, ছেলে হলে ডান হাতে ব্যবহার করবে, মেয়ে হলে বাম হাতে ব্যবহার করবে। যদি কোনো মেয়ে ছেলেকে বশ করতে চায় তাহলে বাম হাতে বাঁধবে, আর যদি কোনো ছেলে মেয়েকে বশ করতে চায় তাহলে ডান হাতে বাঁধবে। তারপর ওই কাঙ্ক্ষিত ব্যক্তির সামনে যাবে, কাঙ্ক্ষিত ব্যক্তির সামনে যাবে, তাৎক্ষণিক আপনাকে দেখে কিছুক্ষণের ভিতরেই আপনার বশে চলে আসবে। এত সহজ একটি বশীকরণ, আশা করি এই ভিডিও কেউ মিস করবেন না। এত সহজ একটি বশীকরণ আজকে দিচ্ছি। কুফরি সোলেমানি কুফরি বশীকরণ। এই সোলেমানি কুফরী বশীকরণ এটা খুবই সহজ। এই মন্ত্রটা আপনি প্রথমে সিদ্ধি করে নেবেন একশো আটবার পরে, তারপরে সাদা একটি কাগজে মেশকো জাফরান কালি দিয়ে আম গাছের মিষ্টি আম গাছের শিকড় দ্বারা এটি সেই কাগজে মন্ত্রটা লিখবেন। লিখে একটি ফলদার মিষ্টি ফল ফল গাছে, মিষ্টি যে কোনো গাছে, যে যেরকম আম, কাঁঠাল, যে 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 ফলটা মিষ্টি সেই গাছে, লিচু যে সেই গাছে ঝুলাইয়া বাঁধবেন যেন বাতাসে নড়ে। আর বাকি আর দুইটা তাবিজ লিখবেন, একটি তাবিজ নিজ বাহুতে ধারণ করে ওই ব্যক্তির সামনে যেয়ে দেখা করবেন, কাঙ্ক্ষিত ব্যক্তির সামনে। সে যত বড় অহংকারী হোক, দেমাকি হোক, আপনার বশীভূত হয়ে যাবে। আপনি কথা বলবেন, তাৎক্ষণিক সে বশ বশ বশ্যতা স্বীকার করবে। কয়েক ঘন্টার মধ্যেই আপনার বশ বশীভূত হয়ে যাবে। আশা করি সবাই বুঝতে পারছেন। খুবই সুন্দর একটি বশীকরণ, সোলেমানি কুফরি বশীকরণ। এই সোলেমানি কুফরি বশীকরণটি প্রতিটা মানুষের প্রয়োজন। আর আশা করি আমার ভিডিও যারা দেখবেন অবশ্যই কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভিডিও শেষে মন্ত্র এবং নিয়ম সহ মন্ত্র পেয়ে যাবেন। দয়া করে সম্পূর্ণ ভিডিও দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।